গুড আফটারনুন বন্ধুরা, এই আজকে হঠাৎ করে বেরিয়ে পড়লাম। দেখো ছেলে বায়না করছিল, তা বেড়াতে গেলাম। বেড়াতে গিয়ে তারপরে এই দেখো এখানে আমরা গেছিলাম, রোল খেলাম, তোমার দাদা আর আমি রোল খেলাম। তারপরে চাউমিন নিয়ে চলে এসেছিলাম শাশুড়ি মার জন্য। তারপরে ছেলে বায়না করছিল, ছেলের জন্য রথ কিনেছিলাম, ঠাকুর কিনেছিলাম, রথ চালাবে, রথ তো চলে এসেছে, সেই জন্য এই আমি বসে আছি দেখো। আর তারপরে বসেছিলাম, তার রোল রোল খাবো আর তোমাদের ভেবেছিলাম দেখাবো, তারপর কি জোর বৃষ্টি চলে এসেছিলো, রথ টথ সব ভিজে যাচ্ছিলো, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর বাড়ি চলে এলাম। এই দেখো রথ, এই দেখো এই রথটা কিনেছি, ছেলে বায়না করছিল, দুতলা রথ কিনে দিয়েছি, বড্ড ছোটো তো বাচ্চা, ঠাকুর আর ওই রথ। আর এই চাউমিন দেখো ছেলে কি করছে, চাউমিনটা ধরে গার্ডারটা নিয়ে নিয়েছে, চাউমিনটা সব ফেলে দেবে, বদমাশি করছে। এসেই মাত্র বাড়িতে বাড়িতে এসেই মাত্র দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখো কি অবস্থা। তাই ভাবলাম এটা শেয়ার করি তোমাদের সঙ্গে, ছোট্ট মিনি ব্লগ অবশ্যই দেখো তোমরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই তোমাদের সামনে চলে এলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.